বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এরকম কালারের গ্যাং সুইচ কি দেখছেন? ব্ল্যাক এবং হোয়াইট, কি অসাধারণ লুকিং। দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বাংলাদেশে এর দ্বিতীয় কোনো পিস নাই। এটা আমি নিজে ইম্পোর্ট করি ইনশাল্লাহ, সামনে কিন্তু এটা আসতেছে ইনশাল্লাহ। আর একটা আছে গ্রে কালার, যারা গ্রে কালার পছন্দ করেন লুকটা দেখেন ভাই। আপনাদের কোন গ্যাং সিরিজটা সুইচটা ভালো লাগতেছে কমেন্টসে জানাই দিবেন ভাই। হ্যাঁ, ব্যাকবারটা 16 আম্পিয়ার করা, 100% কপার কন্ডাক্ট, কন্ডাক্টিভিটি তামার কিন্তু, আর হচ্ছে মেটাল বডি এটা। হ্যাঁ, এটা কিন্তু সেম, কি সুন্দর চোখ জোড়ানো টেক্সচার করা আছে, কিন্তু বোঝা যাচ্ছে না ভিডিওতে। দেখেন আমি একটু জুম করে দেখাই, কি সুন্দর। বাসা যখন লাগাবেন ভাই, বাসা রুমের আপনার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, যেটা মনে করি। এটা আমাদের আপকামিং সিরিজ অতি শীঘ্রই আসতেছে, আপনার চাইলে আমাকে মেসেজ করতে পারেন। এটা আমার অতি শীঘ্রই আসতেছে, সাদা এবং ব্ল্যাক কম্বিনেশন, গোল্ডেন থাকবে। গোল্ডেন স্যাম্পলটা আমি আনি নাই, আপনারা দেখছেন যে এর আগে আমি স্যাম্পল নিয়ে আসছিলাম, সেই স্যাম্পলটা আমি আপনাদের দেখাচ্ছি। এর গোল্ডেন শেডটা এরকম হবে, গোল্ডেন কালারও আসবে। হ্যাঁ, গোল্ডেন কালার তো ভাই বাংলাদেশে সব কোম্পানির কিন্তু গোল্ডেন মাল রয়েছে। হ্যাঁ, গোল্ডেন মাল এমন কোনো কোম্পানির নাই যে গোল্ডেন কালারের গ্যাং সিরিজ নাই, আছে। কিন্তু এইটা হচ্ছে ইউনিক ভাই, হোয়াইট এবং গোল্ড, হোয়াইট এবং ব্ল্যাক, এবং হোয়াইটটা এরকম কিন্তু, এটাকে কি যেন হোয়াইট বলে, একবারে হোয়াইট ধবধবে সাদা না কিন্তু। হ্যাঁ, টেক্সচার করা আছে, টেক্সচার করার কারণে এত সুন্দর লাগতেছে, বাস্তবে প্রোডাক্ট আরও অনেক সুন্দর। তো আপনারা কমেন্টসে জানাবেন, আমাকে অবশ্যই আগ্রহ দেখাবেন, কারণ আমি এটা ইম্পোর্ট করতে যাচ্ছি ইনশাল্লাহ, এটা চুজ করতেছি, কারণ আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন এটা গ্রেটার নিয়ে আসছি, গ্রেটার আমি পরে ইম্পোর্ট করব। কাস্টমার যদি আমাকে ফরমাস দেয় সেক্ষেত্রে আমি যাই কিন্তু এই আপনার গ্রে সিরিজটা নিয়ে আসবো। গ্রে সিরিজের কিন্তু অনেক সিরিজ আছে বাংলাদেশে, ঢাকাতে একদম ভরপুর। এই সিরিজটা কিন্তু আপনারা পাবেন না, এটা আমি পছন্দ করছি প্রাথমিকভাবে। আপনারা জানেন যখন একটা সিরিজ আমরা নিয়ে আসি অসংখ্য পিস নিয়ে আসতে হয়, এবং আফটার সেল 10-12 বছর পর্যন্ত যেন এই গ্যাং সিরিজটা আমরা সেল করতে পারি, সেটা টার্গেট নিয়ে কিন্তু আমরা ওইভাবে কিন্তু ইম্পোর্ট করে থাকি। এরকম না যে 1-2 বছর সেল করে আমরা পরে প্রোডাক্টটার ডিজাইনটা চেঞ্জ করবো, এরকম না। কারণ প্রোডাক্টগুলো অনেকগুলো নিবে, পরে চেঞ্জের ব্যাপার আছে, অনেকগুলো কাস্টমার পরবর্তীতে 2-4-5 বছর কোনো প্রোডাক্ট নষ্ট হলো চেঞ্জ করবে, অন্য সিরিজ নিলে তো এখানে পোষাবে না, বা পোষাবে না সরি, এখানে মিলবে না। সেক্ষেত্রে আমরা কিন্তু 10 বছরের আগে কিন্তু প্রোডাক্টগুলো চেঞ্জ করি না, আমরা চেষ্টা করি 5-7 বছর 10 বছর একটা গ্যাং সিরিজ ধরে রাখতে। তো ব্ল্যাকটা আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা কমেন্টসে জানাবেন কাদের ব্ল্যাকটা ভালো লাগলো না গ্রে কালারটা ভালো লাগলো আমাকে জানাবেন। এরকম কিন্তু আর একটা একবারে ফুল আপনার কি বলে একবারে ব্ল্যাক আসবে। সরি এটা ময়লা হয়েছে, আমি একটু ধুলার জন্য মুছে নিচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন ভাই।
এটা দেখেন ব্ল্যাক, এরকম পুরো ফুল ব্ল্যাক আসবে কিন্তু, হ্যাঁ এটা ফুল ব্ল্যাক আসবে, এরকম এরকম ফুল ব্ল্যাক আসবে। যারা ফুল ব্ল্যাকও নিতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ফুল ব্ল্যাকটা আপনাকে দেখাচ্ছি, ফুল ব্ল্যাকটা কেমন হবে একটু ধৈর্য সহকারে দেখেন। আমি ফুল ব্ল্যাকটা দেখাচ্ছি, ফুল ব্ল্যাকটা কেমন হবে। ফুল ব্ল্যাকটা হবে দেখেন এরকম গাইস, ফুল ব্ল্যাকটা এরকম হবে, দেখেন কি কালার। আসলে বাংলাদেশে ব্ল্যাক কালারটা অনেকে পছন্দ করে না, শুধু গোল্ডেন আর গোল্ডেন। যারা এই প্রোডাক্ট চায় শুধু গোল্ডেন চায়। ভাই গোল্ডেন এত কী করবেন ভাই, বাংলাদেশে গোল্ডেন দিয়ে ভরা, ব্যতিক্রম কোনো প্রোডাক্ট ইউজ করেন। আপনি যদি ব্ল্যাকটা পছন্দ করেন সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি আনাই অ্যাভেলেবেল করবো। আপনাদের কমেন্টস বা আপনাদের চাহিদার অনুযায়ী তো আমাদের প্রোডাক্ট নিয়ে আসতে হবে। তো এই অ্যাশ কালার, গ্রে কালার, আর যেটা হোয়াইট কালার দেখালাম, ব্ল্যাক কম্বিনেশন, গোল্ডেন কালার, সবগুলো আমি ইনশাল্লাহ ধীরে ধীরে নিয়ে আসবো। তো প্রথমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা আছে সেটা আমি আনবো, ঠিক আছে? তো কোনটা সিরিজ ভালো লাগছে অবশ্যই লাইকে আমাকে জানিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ।